আমার কাছে 3100।
3100 বলছে,
আমার ঘরে 5.5 5 মন পিস আনছি।
5 মণ।
হ্যাঁ,
তো দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট এবং বৃষ্টি হওয়ার পরে কিন্তু আমদানি এখন অনেকটাই কম এবং সেই সাথে এখন সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক আমরা কিন্তু চাষি ভাইদের সাথে কথা বলে জানবো এবং সেই সাথে কিন্তু আমরা কয়েকজন চাষি ভাইয়ের সাথে আগেই কথা বলেছি এবং জেনেছি যে গত হাটের থেকে কিন্তু পেঁয়াজের বাজার দাম অনেকটাই কমেছে, প্রতি মণে 200 থেকে 300 টাকা পর্যন্ত দর্শক। এবং এখন পর্যন্ত এই মুহূর্তে বৃষ্টি, আজকে কিন্তু বৃষ্টি হয়েছে এবং এখনও দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু মেঘলা মেঘলা এবং এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার দাম কেমন রয়েছে দর্শক আমরা কিন্তু চাষি ভাইদের সাথে কথা বলে জানবো। এবং একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু চাষি ভাইরা কিন্তু পেঁয়াজ ঘরে তুলেছিল এবং অনেক পেঁয়াজই কিন্তু ঘর থেকে বিক্রি হয়ে গেছে এবং এখনও কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি ভালো আমদানি রয়েছে এবং জানবো এখনকার সর্বোচ্চ দাম। তো দর্শক তত সময় আমাদের সাথেই থাকুন। কয় মণ আনছেন এটা?
এ ওজন দেওয়া নাই,
ওজন তো নাই। তো ব্যাপারে ব্যাপারে কি দাম বলছে?
এ দাম কম আজকে।
সর্বোচ্চ কত বলছে?
তোর কয় 3000 কয়,
তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত দিচ্ছেন?
আমি তো চাচ্ছি বেশি করে, আসার দিন যায় 32 33, আজকে কয় 3000।
ও মানে আপনি তারপরও আপনি কত দিচ্ছেন আজকের বাজার অনুযায়ী?
আমি তো বেশি করে চাচ্ছি 32 33, কিন্তু আজকে হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, মানে 31-32 হলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। পেঁয়াজ কার? আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
আমার ঘরে 5.5 5 মন পিস আনছি।
5 মণ।
হ্যাঁ,
তো ব্যাপারী ভাইরা এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে?
আমার কাছে 3100।
3100 বলছে।
হ্যাঁ,
তো আপনি কত দিচ্ছেন?
আমি 32 সালে দেবো।
আরে নিয়ত নাই, আমি নিয়ত করছি 32 32 হলে বেচলাম, যদি না
দেখতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয় তাহলে আবার এর কমেও বেচা লাগতে পারে, যে দাম কইছে তার কমেও বেচা লাগতে পারে।
32 সালে বেশি।
তো চাচা মিয়ার বাসা কোথায়?
যাও তুই ফুলবাড়ি।
রাতে ফুলবাড়ি। আচ্ছা, চাচা মিয়া কয় মণ আনছেন?
65 কেজি।
65 কেজি। তো ব্যাপারী ভাইয়ের এটা সর্বোচ্চ দাম কত বলছে?
3050।
3050 টাকা এখন পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত দিবেন?
200 3200।
3200। আচ্ছা। দর্শক এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং জানতে পারলাম এখনকার বাজার পরিস্থিতি। দর্শক বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে কিন্তু সর্বোচ্চ বাজার দাম ছিল 3200 এবং এখন কিন্তু আমদানিও কম। বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে কিন্তু অনেকেই ঘরে পেঁয়াজ তুলছিল এবং সেখান থেকেই পেঁয়াজ অনেকেই বিক্রি করে দিচ্ছে এবং এখন সর্বোচ্চ বাজার দাম রয়েছে দর্শক 3100, 3150 এরকম বাজার দাম রয়েছে এবং যেটা নিম্ন রয়েছে সেটা কিন্তু 2900, 3000 এরকম বাজার দাম রয়েছে। দর্শক এই ছিল আজকের বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে আমাদের OTV24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।